হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। চলে এসেছি তোমাদের সাথে আবার নতুন একটা রেসিপি শেয়ার করতে। দেখো, একটা গোটা বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিটাকে আমি কেটে টুকরো টুকরো করে নিয়েছি। চলো বাঁধাকপিটা আমি কিভাবে রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে রান্না করছি। প্রথমে কড়াইয়ে তেলটা আমি গরম করে নিয়েছি। নিয়ে টুকরো টুকরো করে আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলো ভেজে নেব। নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। চলো আলুটা ভাজা হতে থাক, কিছুক্ষণ পরে আমি ফিরে আসছি। আমি আবার ফিরে এলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো আমি নামিয়ে নেব। তারপর দেখো তেলের মধ্যে অল্প করে জিরে গুঁড়ো, অল্প করে ধনে গুঁড়ো দিয়েছি, অল্প করে আদা বাটা দিয়েছি, দুটো তেজপাতা দিয়েছি। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কয়েকটা কড়াইশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম, সেই কড়াইশুঁটিগুলো আমি দিয়ে নিলাম। একটা টমেটো কুচি করে কেটে রেখেছিলাম, সেই টমেটো কুচিটা দিয়ে নিলাম। দিয়ে অল্প করে নুন ছড়িয়ে দিলাম। অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে নিলাম। হলুদ গুঁড়ো দিয়ে বাঁধাকপিটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেই বাঁধাকপি সেদ্ধটা আমি অল্প করে দিয়েছি। দিয়ে একটুখানি মশলার সাথে কষিয়ে নেব। প্রথমে কষিয়ে নেব, তারপরে পুরো বাঁধাকপিটা দেব। মশলার সাথে কষিয়ে নিই, আর টমেটোটাও গলে গলে যাবে। চলো অল্প করে কষানো হতে থাক, আমি ফিরে আসছি কিছুক্ষণ পর। দেখো কষানো হয়ে গেছে মশলাটা। এবার বাঁধাকপিটা আমি ঢেলে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিই। অনেকটা জল জল আছে, জলটা এবার শুকনো হতে থাকবে। জলটা শুকনো হোক, কিছুক্ষণ পরে ফিরে আসছি। আমি আবার ফিরে এলাম। দেখো জলটা শুকনো শুকনো হয়ে এসেছে, তেলটা উঠছে। তিনখানা কাঁচা লঙ্কা দিলাম আর অল্প করে লঙ্কা গুঁড়ো দিয়েছি। যে যেরকম ঝাল খাবে সেইভাবেই দিও। আর অল্প করে গুড় দিয়ে নিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে নেব আমি সুন্দর করে। আরও শুকনো শুকনো হয়ে আসবে বাঁধাকপিটা, ততক্ষণ আমাকে অপেক্ষা করতে লাগবে। দেখো বাঁধাকপিটা অনেকটাই শুকনো হয়ে এসেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে নেব, দিয়ে নাড়াচাড়া করে নেব।
বাঁধাকপিটা দেখো শুকনো শুকনো হয়ে এসেছে। এবার আমি পরিমাণ মতো গরম মশলা গুঁড়ো এবং অল্প করে ঘি দিয়ে নাড়াচাড়া করে আমি নাবিয়ে দেব। আমার রান্নাটা এখানেই কমপ্লিট হয়ে গেল। আশা করি তোমাদের ভালো লাগবে, করে খেয়ে দেখো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে।